আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সকালবেলা রিমঝিম বৃষ্টি হচ্ছিল, আবহাওয়াটা অনেক ভালো ছিল। এদিকে চলছে চাউলের আটা দিয়ে চিতাই পিঠা বানানোর প্রস্তুতি। যে কোনো ধরনের পিঠা আসলে শীতের সময় বেশি ভালো লাগে। খেজুরের খাঁটি খেজুরের গুড়ের যে পিঠা বানানো হয় সেই পিঠাগুলো খেতে আসলে অনেক সুস্বাদু হয়। তো মাটির চুলায় এবং মাটির পাতিল, মাটির সারা দিয়ে তৈরি করা হচ্ছে চিতাই পিঠা। চিতাই পিঠা যখন মাটিতে মাটির চুলাতে বানানো হয় বা মাটির পাতিলে বানানো হয়, মাটির সারাতে বানানো হয়, তখন এর টেস্টটা দ্বিগুণ হয়ে যায়, অনেক ভালো লাগে। সকাল সকাল চিতই পিঠা দেখতে পাচ্ছেন অনেক ভাপ উঠতেছে, অনেক ভালো পিঠা আর কি, টেস্ট হবে খেতে গরম গরম চিতই পিঠা। তো আমি তো ঘুমিয়েই ছিলাম, ঘুম থেকে জায়গা পাইনি, ঘুমাচ্ছি। এদিকে আমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য সকাল সকাল গরুর মাংস এবং চিতাই পিঠা রেডি করছে। আমি তো ঘুম থেকে উঠে পুরোই সারপ্রাইজ যে সকালবেলা একদম চমৎকার একটি খাবার, আসলে অনেক ভালো লাগবে খেতে, অনেক ভালো লাগতেছে। তো আর দেরি না করে আমি আর এবং আমার মেয়ে বসে পড়লাম খাওয়ার জন্য। আমার মেয়ে হচ্ছে যে খালি খাচ্ছে, তরকারি একটু ঝাল হয়েছে জন্য খাচ্ছে না, খালি খাচ্ছে। এদিকে আমাকে তুলে দিল হাতে যে আব্বু তুমিও খাও, এদিকে আমিও খাওয়া শুরু করলাম। আসলে সকাল সকাল এমন একটা পরিবেশে চিতাই পিঠা এবং গরুর মাংস খাচ্ছি, অনেক ভালো লাগতেছে, মানে অসম্ভব সুন্দর লাগতেছিল আর কি। বাবা মেয়ে মিলে আসলে চিতই পিঠা খাওয়া চলতেছে। এদিকে তরকারিটা সুন্দর ঝাল হয়েছিল, এদিকে ঝালের জন্য খেতে অনেক ভালো লাগতেছিল, সুন্দর টেস্ট। এবং আপনারা বাসাতে তৈরি করে আসলে খাবেন চিতাই পিঠা এবং গরুর মাংস, দেখবেন অসম্ভব ভালো লাগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।